এক মাস পর রবিবার থেকে খুলছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। যদিও গেল বুধবার খুলেছে প্রাথমিক বিদ্যালয়। এদিকে স্কুলের অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে এখনও আন্দোলনে নেমেছে রাজধানী বনানী মডেল স্কুলের শিক্ষার্থীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি তৈরি হলে গত ১৭ জুলাই থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেয়া হয়। ৫ই আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দ্রুত সব শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেয়। তারই ধারাবাহিকতায় গেল বুধবার থেকে প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান শুরু হয়েছে, আর রবিবার থেকে বাকি সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত হয়েছে। এদিকে রাজধানীর বনানী মডেল স্কুলের প্রধান শিক্ষক কাজী শফিকুল ইসলামের বিরুদ্ধে নানান অনিয়মের অভিযোগ এনেছেন শিক্ষার্থীরা।
রানিং যারা আছি এবং আমরা যারা প্রাক্তন, আমরা সবাই এই দুর্নীতিবাজ শিক্ষককে চাই না। এই ধরনের প্রধান শিক্ষক যদি স্কুলে থাকে, সেই স্কুল কখনোই আগাইতে পারবে না।
আমাদের শিক্ষামান কতটা উনি কমিয়ে দিয়েছে যে এর জন্য A+ একটা ব্যক্তি পায় না। পুরো স্কুলের মাঠটাকে উনি ভাড়া দিয়ে রাখে। আমাদের হেড টিচার যতক্ষণ না পদত্যাগ করছে ততক্ষণ আমরা আন্দোলন করব এবং কোনো ক্লাস করব না।
শিক্ষকদের ৬ মাসের বেতন না দেয়া, শিক্ষক নিয়োগে ঘুষ নেওয়া ছাড়াও অবৈধভাবে খেলার মাঠ ভাড়া দেওয়ারও অভিযোগ করেন শিক্ষক শিক্ষার্থীরা।
2-3 বার আইডি কার্ডের টাকা নেওয়া হয়েছে, বাট আমাদের আইডি কার্ড দেয় না। আমরা যে স্টুডেন্ট, আমাদের কোনো পরিচয় নেই। 2000 টাকার এতই প্রয়োজন, বস্তি থেকে পোলাপান ভর্তি করাচ্ছে যে তারা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত।
আমার জানা ছিল না এত করাপশনের সঙ্গে উনি জড়িত। এটা যৌক্তিক একটা দাবি, ছাত্রদের সঙ্গে একাত্মতা পোষণ করেছে। যাই থাকুক না কেন আমরা শ্রেণী কার্যক্রম বন্ধ করব না।
আর অভিযুক্ত প্রধান শিক্ষক বলছেন, ষড়যন্ত্রের শিকার হয়েছেন তিনি। নিজ অফিস রুমে তালা দিয়ে স্কুল ছাড়তে বাধ্য করা হচ্ছে তাকে।
আমার দরজায় তারা তালা ঝুলিয়ে দিয়েছেন, যার কারণে আমি যেতে পারি না। আমাকে এখান থেকে হটাইতে পারলে তাদের হয়তো কোনো ব্যক্তিগত স্বার্থ হবে। আমার কোনো দুর্নীতি নাই, কাগজে পত্রে আমার দ্বারা যদি স্কুলের ক্ষতি হয় আমি ছেড়ে দিব, কিন্তু আমি ব্লেম দিয়ে আমাকে সরাই দিবেন এটা তো আমি মানবো না, মানতে পারি না। এটা তো আইনিও হচ্ছে না।
এ নিয়ে স্কুল খোলার দিনই সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও শিক্ষকদের সাথে বৈঠকের কথা রয়েছে। Mahfuza Brishti, DBC news, Dhaka.